বগুড়া, যা ঐতিহাসিকভাবেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির একচ্ছত্র দুর্গ হিসেবে পরিচিত। দলটির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থান হওয়ায় এই পরিচিতি আরও দৃঢ় হয়েছে। এমন একটি ধারণা প্রচলিত আছে যে বিএনপি দেশের অন্য কোথাও আসন না পেলেও বগুড়ায় তাদের জয় প্রায় নিশ্চিত। এই ধারণার প্রতিফলন দেখা যায় দু হাজার আঠারো সালের নির্বাচনেও, যখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার নিজের আসন ঠাকুরগাঁও এক থেকে পরাজিত হলেও বগুড়া ছয় আসন থেকে বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন। একসময় এখানের ভোটাররা শুধু ধানের শীষ প্রতীক দেখেই ভোট দিতেন, প্রার্থীর পরিচয় সেখানে মুখ্য ছিল না। কিন্তু দু হাজার এক সালের পর থেকে এই রাজনৈতিক সমীকরণে বড় ধরনের পরিবর্তন আসতে শুরু করে। বিএনপির এই দুর্গে ধীরে ধীরে নিজেদের শক্তিশালী অবস্থান তৈরি করে নেয় জামায়াতে ইসলামী। চলুন বগুড়ার পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং জামায়াতের উত্থানের পেছনের কারণগুলো বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। বগুড়ায় জামায়াতের রাজনৈতিক শক্তি আলোচনার শুরুতে যার নাম আসে তিনি হলেন mawlana sahadatuzzaman. একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে পরিচিত এই নেতা উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া দুই আসন থেকে কোনো জোট ছাড়াই প্রায় চৌত্রিশ হাজার ভোট পেয়ে নির্বাচিত হন। তিনি তখন শুধু আওয়ামী লীগকেই নন, বিএনপির প্রার্থী মোহাম্মদ মতিউর রহমানকেও পরাজিত করেছিলেন। তার এই বিজয়ের মধ্য দিয়েই আসনটিতে জামায়াত একটি শক্তিশালী ঘাঁটি তৈরি করে। ধারণা করা হচ্ছে আসন্ন নির্বাচনেও তিনি বিপুল ভোটে জয়ী হতে পারেন, যা বিএনপির নিজ দুর্গেই জামায়াতের জন্য একটি বড় সাফল্য হবে। বগুড়া দুইয়ের পর বগুড়া তিন আসনেও জামায়াত ইসলামী চমক সৃষ্টি করেছে। এখানে তাদের প্রার্থী হিসেবে রয়েছেন আকাশচুম্বী জনপ্রিয়তার অধিকারী nur mohammad abu taher. তিনি একাধারে একজন সফল উদ্যোক্তা, guardian প্রকাশনী স্বত্বাধিকারী এবং দুপচাঁচিয়া উপজেলার গুনাহার ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান। রাজশাহী সরকারি সিটি কলেজ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা গ্রহণ করার পর তিনি ঢাকা আইন কলেজ থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। ছাত্রজীবনে তিনি বাংলাদেশ ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। দু হাজার বাইশ সালের ইউনিয়ন পরিষদ নির্বাচনে তিনি সারা দেশের মধ্যে সর্বোচ্চ প্রায় তিরাশি পার্সেন্ট ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হন। তবে তার রাজনৈতিক পথচলা মোটেও মসৃণ ছিল না। সম্প্রতি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন। দু হাজার বিশ সালের এগারোই ফেব্রুয়ারি র্যাব তাকে ঢাকার মতিঝিলে তার প্রকাশনী অফিস থেকে তুলে নিয়ে যায়। সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও র্যাব প্রথমে তাকে আটকের বিষয়টি অস্বীকার করে। পরে র্যাব টু কার্যালয়ে সুপার পুলিশ মহিউদ্দিন ফারুকী তাকে সরকারের বিরুদ্ধে ভুয়া নিউজ পোর্টাল তৈরি করে উস্কানিমূলক খবর ছড়ানোর অভিযোগে জিজ্ঞাসাবাদ করেন এবং শিবির করার বিষয়ে স্বীকৃত আদায় করার চেষ্টা করেন। তাহের তার পোস্টে আরও জানান, তার নিজ এলাকার একজন কনস্টেবল তাকে চিনতে পেরে গোপনে সাহায্য করার চেষ্টা করেন। কারাগারে থাকাকালীন তার পরিবারের সদস্যরা যখন তার সঙ্গে দেখা করতে যান, তার স্ত্রীর সঙ্গে শাশুড়িও গিয়েছিলেন। সেখানে আরেক তরুণীর আড়াই মাসের বাচ্চা কুলে ছিল, সঙ্গে তার মা। ওই তরুণীর স্বামী কারাগারে ছিলেন। র্যাব অফিসার তাকে বলেন, কেমন ছেলেকে বিয়ে করেছেন, হ্যাঁ, সন্ত্রাসী। নূর মোহাম্মদ আর কোনোদিন বের হতে পারবে না। আইসিটি মামলায় চালান দিয়েছি আমরা, খুব শীঘ্রই রিমান্ডে নিয়ে আসব। স্বামীর নাম ভুলে যান, ডিভোর্স দিয়ে নতুন কাউকে বিয়ে করুন। তাহেরের জীবনে এটি ছিল এক মর্মান্তিক অভিজ্ঞতা।
বগুড়া চার, নন্দীগ্রাম কাহুলো এই আসনটিও জামায়াতের একটি শক্তিশালী ঘাঁটি। এখানকার জনপ্রিয় নেতা ছিলেন প্রয়াত মাওলানা তায়েব আলী, যিনি তিনবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। তার মৃত্যুর পর জামায়াত এখানে প্রার্থী করেছে তরুণ ও মেধাবী নেতা ড মোস্তফা ফায়সাল পারভেজকে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষে তুরস্কে গবেষণারত আছেন এবং ছাত্র শিবিরের সাবেক নেতা। বগুড়া পাঁচ, শেরপুর ও ধুনট উপজেলা নিয়ে এই আসনে জামায়াতের প্রার্থী হিসেবে রয়েছেন শেরপুর উপজেলা পরিষদের সাবেক জনপ্রিয় চেয়ারম্যান দবিবুর রহমান, যিনি নির্বাচনী মাঠে বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারেন। বগুড়া ছয়, সদর। এটি বেগম খালেদা জিয়ার আসন হওয়ায় জামায়াতের জন্য বেশ কঠিন একটি আসন। এখানে বিএনপির প্রার্থী হিসেবে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান অথবা আরাফাত রহমানের স্ত্রী শর্মিলা রহমানের নাম শোনা যাচ্ছে। জামায়াতের প্রার্থী শহর আমির আবিদুর রহমান সোহেল, যিনি দু হাজার চোদ্দ সালে বিপুল ভোটে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। বগুড়া সাত, গাবতলী ও শাহজাহানপুর আসনে জিয়াউর রহমানের নিজ বাড়ির এই আসনে জামায়াত প্রার্থী করেছেন জেলা জামায়াতের সাবেক আমির গোলাম রব্বানীকে। দু হাজার আটের পর যেহেতু কোনো জাতীয় নির্বাচন সুষ্ঠু হয়নি, তাই সাম্প্রতিক উপজেলা নির্বাচনের ফলাফলকে যদি মাপকাঠি হিসেবে ধরা হয়, তাহলে দেখা যায় বগুড়ার রাজনীতিতে বিএনপিকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলেছে জামায়াত ইসলামী। বিএনপির দুর্গ হিসেবে পরিচিত এই জেলায় জামায়াতের শক্তিশালী প্রার্থীরা বিএনপির জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আগামী নির্বাচনে বগুড়ায় বিএনপি ও জামায়াতের মধ্যে এক হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় রয়েছে দেশবাসী। বিএনপির দুর্গ কি আগের মতোই অটুট থাকবে, নাকি জামায়াত নতুন ইতিহাস গড়বে, তার সময় বলে দেবে।